গলায় নাও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই কেমন? নতুন দিনের নতুন আরো একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার নতুন ব্লগ দেখার জন্য। তো এই যে আজকে মেয়ের টিফিন হচ্ছে মেয়োনিজ দিয়ে পাউরুটি, তিন পিস নিয়ে নিলাম।
আজকে দই আজকে স্কুলে দই
আর আজকে স্কুলে কি হবে? ড্রয়িং হবে। তো মেয়েকে আজকে ফ্রি ড্রেসে নিয়ে যাচ্ছি, ড্রেস পরাই নেই, মাঝে মধ্যে তো ফ্রি ড্রেসেও নিয়ে যেতে হয়। তো আজকে একদম ঘুম থেকে উঠতে উঠতে দশটা বেজে গেছে, তাড়াহুড়ো করে মানে চলে যাচ্ছি, কারণ মেয়ের পিছনে তো এক ঘন্টা লেগে যায়, ওকে খাওয়া, রেডি করা, পোশাক পরানো, মানে একদম অবস্থা খারাপ। তো আজকে বিছানাপত্র একদম এলোমেলো, এসে তারপরে গুছাবো। আর এদিকে এই যে মাম্মাটা লিপস্টিক দিতেছে, লিপস্টিক দিয়ে সাজুগুজু করতেছে। দেখি আম্মু তাকাও, সে নিজে নিজে সুন্দর করে লিপস্টিক দিতে পারে। তো এই তো আমার আম্মু রেডি। ব্যাগটা নেও কাঁধে। কেন ব্যাগ নিতে পারো না? সে ব্যাগ কখনোই নেয় না, বলে ব্যাগের ওজনে নাকি সে একদম অবস্থা খারাপ। তো চলো সুন্দরভাবে ক্লাস করবা, ঠিক আছে মাম্মা? তো সবাই সাথেই থাকুন, দেখা হবে স্কুল থেকে এসে আপনাদের সাথে। এই তো আমার আম্মুর স্কুল ছুটি, ব্যাগ ধরতে পারো না, নিচে পড়ে গেছে, যান ছুটি হয়ে গেছে স্কুল। এদিকে সকালবেলা অনেক সবজি প্লাস অনেক দোকানপাট বসে। আসো আসো, স্কুল থেকে এসে চকলেটের বাইনা, বিছানা গুছাবো গুছাইতে দিতেছে না, তা নাকি চকলেট না দিলে রাগ ভাঙবে না। কত বড় দুষ্টু, চকলেট খেলে দাঁতে পোকা হয়। আম্মু আসো,
খাবি খাবি
খামুই খামুই, দাঁতে পোকা হইবই হইবই পারে, কি করবা, চকলেট খাবেই খাবেই। আসো আসো, বিছানাটা গুছাই মা, আসো।
না না চকলেট দিতে পারবো না
তুমি আগে বিছানা থেকে উঠতে দাও, তুমি একটা সেন্টার ফ্রুট খাইছো, একটা চকলেট খাইছো, আর চকলেট খাওয়া যাবে না, উঠো।
না।
আজ এরা বাইনা করো না। বিছানা চাদরটা চেঞ্জ করে নিলাম, পরিষ্কার একটা চাদর, বিছানাটা নোংরা হয়ে গেছে, নোংরা চাদর বিছানায় থাকতেও ভালো লাগে না, এই জন্য চাদর চেঞ্জ করে নিলাম। আর বাচ্চা কাচ্চা ঘরে থাকলে তো এমনিতেই নোংরা হয়ে যায় জিনিস। এই তো বেলা বাজে দুপুর দুইটা তেরোর মতো, মা মেয়ে দুপুরে খাবার নিয়ে বসে পড়লাম। আসো মা, ভাত খাইতে হবে না? তোমরা ডাল পছন্দ করো, তোমার নুমা ডাল রান্না করছে, যে ডাল আনছি একটু, মেয়েকে ডাল মোলা দিয়ে ডাল রান্না হয়েছে তো ওইটাই দিলাম। আর আমি হচ্ছে ছোট মাছ পেঁয়াজ দিয়ে বোনা করছি, সাথে শুটকির তরকারি। তো আজকে দুপুরে মা মেয়ের সিম্পল খাবার এগুলাই। শেষ খাওয়া দাওয়া শেষে একটু পান খাইতেছি। তো দুপুরে ভাত খাওয়ার পর পর কার পান খাওয়ার ক্রেভিংস উঠে আমাকে কমেন্ট করে জানায়। আমি কিন্তু মোটামুটি পান খোর আছি, ইদানিং তো পান বেশিই খাই, তো ভাত খাওয়ার পর একটু পান খাইতে ভালোই লাগে। আর এদিকে যে আমার মেয়ে বেলুন দিয়ে খেলা করতেছে। চলো মা বিছানায় ওঠো। এখন মা মেয়ে একটু রেস্ট নেবো, মেয়েকে ঘুম পাড়াবো। আমি নাও ঘুমাইতে পারি, একটু শুয়ে রেস্ট নেবো। মেয়েকে না ঘুম পাড়াইলে আবার সন্ধ্যাবেলা একদম পড়াশোনা শেষ, তার সন্ধ্যাবেলা ঘুমিয়ে যায়।
তো সবার সাথে দেখা হবে ঘুম থেকে ওঠার পর। তো এই দেন আমার গোলমরিচ এখনো ঘুমাইতেছে। তো ঘুমানোর আগে তো মানে ডেকে ডেকে ঘুম পাড়াইতে হয়, ঘুমাইতে চাই না, আর ঘুমাইলে উঠতে চাই না। মাগরিবের আজান দিয়ে দিছে। তো এদিকে তারা ডাকাডাকি করতেছে, আমি এদিকে আবার খেতা সেলাই করতেছিলাম। তো আজান দিয়ে দিছে, নামাজ পড়ে তারপরে তুলবো, তুলে হচ্ছে পড়াতে বসাইতে হবে, কারণ অনেক পড়া আছে। আম্মা যান, আম্মা যান, আম্মা যান, আল্লাহ গো মশা বাড়ি বিরক্ত করতেছে, দেখছো নি? হুম মশা, উঠো উঠো উঠো, সোনা পাখি উঠে পড়ো, উঠে পড়ো, আর মাম্মা উঠে পড়ো, পড়ালেখা করতে হবে না, পড়বা না, পড়তে বসবা না? আম্মু আম্মু কত গভীর ঘুম তার। আম্মু উঠো উঠো, উঠে পড়ো, উঠে পড়ো, পড়তে বসবা না কেন? কি করবা? ঘুমাইবারো, ঘুমাইবারো, বলো ঘুমাইবারো? হ্যাঁ সন্ধ্যা হয়ে গেছে তো, আজান দিয়ে দিছে, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। হুম রাবার এই অবস্থা করছে কেমনে, কেমনে মাংস? হ্যাঁ কামড় দিয়া এত দুষ্টু, রাবারের কি কন্ডিশন করছে রে। তো এদিকে যে আমার আম্মুর চানাচুর মুড়ি মাখা খাইতে মন চাইছে, তো চানাচুর মুড়ি মাখা করে দিলাম। আর এদিকে যে পড়তে বসাইলাম, হোমওয়ার্ক করবে এখন। ঘুম থেকে উঠাইলাম আদর যত্ন করে। হ্যাঁ লেখো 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 পাখি লেখো। এদিকে যে রান্না করার মতো তেমন কিছু নাই আজকে, এই জন্য লাউ শাক, শাকগুলো সুন্দরই আছে কচি, আর টমেটো নিয়ে আসছে।
তেমন কিছু না। তোমার কোন কালার লাগবো বাবা?
আর আমার আম্মু ওই যে ক্যারাম খেলতেছে, ক্যারাম। তার অতিরিক্ত কাশি, তো মাত্রই পড়া থেকে উঠছে, কাশির জন্য পড়তেও পারতেছে না, এই জন্য বলতেছে আম্মু আমি আর পড়তে পারবো না।
বাবা কোন কালার? নীল কালার নাকি লাল কালার? হলুদ কালার নাকি সবুজ কালার নাকি লাল কালার?
তখন এই যে বাবার সাথে ক্যারাম খেলতেছে।
হলুদ নিবা?
তো আজকে রান্না বান্না লাল শাক সিম আলু দিয়ে ভাজি করলাম। আর এদিকে এই যে এক পদ দিয়েই দুই, মানে এক এক তরকারি দিয়েই দুই পদ রান্না করলাম। তো এদিকে আবার চিংড়ি মাছের শুটকি দিয়ে লাউ শাক সিম আলু দিয়ে একটু রান্না করতেছি। অল্প অল্প শাক হলে আবার দেখা যায় যে বেশি হয়ে যাবে। তো এদিকে যে ভাত রান্না শেষ। আর অনেক দিন পরে, প্রায় এক থেকে দেড় মাস পরে হবে ডাল রান্না করছি, কারণ আমার জামাই মেয়ে হচ্ছে ডাল খায় না, পাতলা ডাল একদম পছন্দ করে না। আমার আবার একটু পাতলা ডালই পছন্দ। তো এদিকে জলপাই দিয়ে টমেটো দিয়ে ধনে পাতা দিয়ে একটু ডাল রান্না করছি। তো এটা মেবি আমারই খায়া শেষ করতে হবো, তার খাওয়ার সুযোগ হয় কি না আল্লাহ জানে। এদিকে সকালবেলা যে বড়া বানাইছিলাম ডালের, ওই বড়াও রয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করেন। আল্লাহ হাফেজ।